ভক্তদেরকে যে পরামর্শ দিলেন ডালিউড কুইন অপু বিশ্বাস। 4 দিন পূর্বে এক পোস্টে অপু বিশ্বাস লিখেছেন, অন্যর সফলতা দেখে নিরাশ না হয়ে নিজেকে তৈরি করো আরও ভালো কিছু করার জন্য। আমাদের এই সমাজে অনেক মানুষই আছে। সম্প্রতি অপু বিশ্বাস একটি সাক্ষাৎকার দিয়েছে এবং অপু বিশ্বাসের কিছু ভিডিও ভাইরাল হয়েছে, কার সঙ্গে তিনি ফিসফিস করে কানে কানে কথা বলছিলেন। এমন ভিডিও নিয়েও সোশ্যাল মিডিয়া নানা ট্রল এবং সমালোচনার মুখে, তোপের মুখে পড়েছেন অপু বিশ্বাস। এবার ভক্তদেরকে তিনি বললেন, আমি মূলত বিজ্ঞাপনের জন্য, ব্র্যান্ড প্রমোশনের জন্য এবং কাজের তাগিদেই সেখানে গিয়েছি। আমাকে যে ড্রেস পরতে বলা হয় আমি সেই ড্রেস পরি, আমাকে যে অভিনয় করতে বলা হয় আমি সেই অভিনয় করি। অর্থাৎ জীবিকার তাগিদে, কেরিয়ারের প্রয়োজনে উনি বিভিন্ন সময় বিভিন্ন ফটোশ্যুটে ব্যস্ত সময় পার করেন এবং সেগুলো আপলোড দিয়ে ভক্তদেরকে জানিয়ে দেন যে নতুন একটি ড্রেস আসতেছে। হয়তো অপু বিশ্বাসের 9 মিলিয়ন ভক্তরা অনেকে আছেন অপু বিশ্বাসকে যে জামাটা পরলে সুন্দর লাগে সেই জামাটা তারা কিনে আনতে চাইবে। মূলত অপু বিশ্বাস, শবনম বুবলি, বারিশা হক, পরিমণি তাদেরকে কেন অ্যাম্বাসেডর বা ফটোশ্যুট বা বিজ্ঞাপনের কাজে চুক্তিবদ্ধ করা হয়, এর একটি মাত্র কারণ হলো ব্র্যান্ড প্রমোশন করার জন্য। যেমন সানভি বাই তনি, তিনি নিজেই লাইভ দেন, উনি কাউকে দিয়ে বিজ্ঞাপন করান না। এমন অনেক কোম্পানি আছে যেগুলা অপু বিশ্বাস, বিদ্যা সিনহা, মিম, দিঘি তাদেরকে দিয়ে ব্র্যান্ড প্রমোট করাচ্ছে। সম্প্রতি অপু বিশ্বাসের সেই ভিডিওর জন্যই হয়তো তিনি এটা বলেছেন যে অন্যের সফলতা দেখে নিরাশ না হয়ে নিজেকে তৈরি করো আরও ভালো কিছু করার জন্য। আবার অনেকেই ভাবছেন যে শাকিব খান অপু বিশ্বাসের হাত ধরে 72টি সিনেমা করেছে, প্রিয়া আমার প্রিয়া সিনেমা দিয়ে যে শাকিব খান আজ বহুল পরিচিত, আমার প্রাণের প্রিয়া এই সিনেমা অপু বিশ্বাসকে নিয়ে করেছেন। শাকিব খানের প্রথম ভালোবাসার মানুষ এবং প্রথম স্ত্রী অপু বিশ্বাস এবং প্রথম সন্তানের মাই হল অপু বিশ্বাস। যার ফলে অপু বিশ্বাস তিনি বলেছেন শাকিব খান তাকে নিয়ে সিনেমা করে না। বিদেশি ইধিকা পাল, মিমি চক্রবর্তী, কর্টনি কফি তাদেরকে নিয়ে সিনেমা করছেন। তাও হতে পারে যে শাকিব খানের সফলতা দেখে অপু বিশ্বাস এখন আর আফসোস করেন না, কারণ তিনি নিজে এখন একটা ব্র্যান্ড। যার ফলে অন্যের সফলতা দেখে নিরাশ না হয়ে নিজেকে এমনভাবে তৈরি করতে বলেছে যে অপু বিশ্বাসকে নিয়ে, বুবলিকে নিয়ে, পরিমণিকে নিয়ে তোমরা যতটুকু সময় নষ্ট করো, প্রয়োজনে তোমার কাজে সেই সময়গুলো নষ্ট করো, তাহলে হয়তো পড়াশোনা বেশি পারবে, হয়তো একটা যেখানে কাজে যাবে সে কাজে বেশি মনোযোগী হবে। যার ফলে অপু বিশ্বাস তিনি বলেছেন অন্যের সমালোচনা করা সহজ, নিজেকে সংশোধন করা অনেকটাই কঠিন।
শাকিব খানকে জড়িয়েই প্রায় সময় ক্যাপশনের শিরোনামে থাকেন অপু বিশ্বাস। যদিও সম্প্রতি শাকিব খান অপু বিশ্বাসকে একসঙ্গে দেখা যায় না, তবে অপু বিশ্বাস বর্তমান সময়ে সিনেমার কাজ না থাকলেও বিভিন্ন প্রমোশনে ব্যস্ত সময় পার করছেন। ধরা যেতে পারে আসছে নতুন কিছু অপু বিশ্বাসের।